আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আমি আর্টিফিশিয়াল ফুল দেখিয়ে দিচ্ছি 1 টাকা থেকে 99 টাকা পর্যন্ত, মানে 1 টাকা থেকে 99 টাকা পর্যন্ত আপনারা এই ফুলগুলি পাবেন ঘর সাজানোর জন্য, মানে ঘরকে আকর্ষণীয় করে সাজানোর জন্য এই ফুলগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সামনে, মার্কেটের সামনে একটা রাস্তার সাইডে ফুটে পেয়ে যাবেন। এই দোকানটা প্রতিদিন বসে, প্রতিদিন সারাদিন রাত 24 ঘন্টা এই দোকানটা বসে। মাত্র 1 টাকা থেকে শুরু, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর সব ফুলের আর্টিফিশিয়াল ফুল পাবেন আপনারা, মানে অসাধারণ অসাধারণ। এই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। এত সুন্দর ফুলগুলি আপনারা পেয়ে যাচ্ছেন এত কম দামে, তা মানে বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর সুন্দর ফুল সব পেয়ে যাচ্ছেন এত কম দামে, সব পেয়ে যাবেন একদম কম দামে ফুল পেয়ে যাবেন। তো ফুল ভিডিও দেখার জন্য আপনারা লাইন চ্যানেলের সাথেই থাকুন।